মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার উঠেই দেখো কি করা হচ্ছে। দুনিয়ার খাতাপত্র বার করেছি, যেগুলো বিক্রি করে দিতে হবে, তো বিক্রি করে দেবো। আজকে বৃহস্পতিবার বলে দিলাম না, সব খাতাগুলো এক সাইড করে বাজবুজ করে রেখে দিল বরমশাই, আর পেপারগুলো এখন গোছানো হচ্ছে। আর এখন বাজে ঘড়িতে দেখা যাচ্ছে না, ওই দেখো 9টা। বাসি কাজ মোটামুটি হয়েছে, একটা দুটো কাজ বাকি রয়েছে। আর এপাশে ঠাকুরের ঘরটার মোছা হয়ে গেছে, কারণ বৃহস্পতিবার আজকে তো পুজো দিয়ে ওরা স্কুলে যায়, তার জন্য। তো আমিও ঘুম থেকে উঠে বড়মশাই কিছু কাজ করে পড়াতে গেছিলো, চলে আসছি। ওই দেখো বাসন ধোয়ার পর্ব চলছে, ঠাকুরের বাসন ধুয়ে দিচ্ছে। আর এদিকে নোংরা ফেলা বালতিটা ধোয়া হয়নি, আর হচ্ছে যে ছাই তোলা হয়নি, আর উনান লেপা হয়নি। এই হচ্ছে, এ দেখো এই কটা কাজ হয়নি। আবার নতুন কসবাইট নিয়েছিস?
এ কি ফান্তা
ও কসবাইটের ধার নেই। হ্যাঁ দেখ তাড়াতাড়ি মাছ, 9টা বেজে গেছে, 9টা 5, তাড়াতাড়ি নে। আর বড়োবাবু গেছে দোকানে ডিম আনতে। আর আমি এপাশে ভেন্ডি, বেগুন আর মিষ্টি কুমড়ো ফ্রিজ থেকে বার করলাম। এখন আর আলুর ধারে যায় না, আর ছেলেরা রাগও করে না। তো এপাশে দেখো প্রেশার কুকারে ওই সেদ্ধ ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি ভাত দিতে হবে, তাই দুটো সিটি দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটা কালকের ভাজার চিচিঙ্গা ভাজার কাঁচা লঙ্কা পড়েই রয়েছে। আর এই যে ম্যাগি, চাউমিন, পেঁয়াজ, আলু কুচিয়ে নিয়েছি। এটা একটু আজকে নতুনত্ব আর কি, বৌমনি আমাকে শিখিয়ে দিয়েছে, ওভাবে করে দেবো। প্রতিদিন তো ম্যাগি দিই, তাই বলে মা ভালো খেয়েছি। আজকে একটু চাউমিনের মতন করে দেওয়ার ইচ্ছা আছে, চলো তাহলে করে নিই, পরে দেখাবো। তো বন্ধুরা ছেলেদের টিফিন হয়ে গেছে, এক ছেলে স্নান করে পুজো দিতে গেছে, আর আমি ঘর মুছতে শুরু করে দিলাম। আর এক ছেলে স্নান করে বেরোলেই ভাত বাড়তে যাব। 9:35 মতো বাজে। এখানে এক গাদা নোংরা রয়ে গেল, আগে বলবি না? খাতা বের করেছিস, পরে ঝাড় দিতে হবে, ওই কোনায় মুছলাম না। মোছা কমপ্লিট। আর এই দেখো চাউমিনের মতন করে, হলুদ কিন্তু দিইনি, তবু হলুদ হলুদ হয়ে গেছে। মানে ওই যে অনিয়নের তেল ছিল প্যাকেটে, তারপরে মশলা ছিল, তাই। এ হচ্ছে ছেলেদের টিফিন। এবার ভাত বাড়বো ফটাফট।
তো বন্ধুরা, বাড়ি ফাঁকা আর আমি রেডি হয়ে গেলাম জামা কাপড় পরে ডিউটিতে। আর দেখো টিপ না পরলে কি বাজে লাগাচ্ছে, ছেলেটার টেনশানে না কিচ্ছু ভালো লাগছে না। আর আমার তো কোনো সাজ নেই জানোই, আমি জাস্ট একটুখানি কাজল পরি আর টিপ পরি, সিঁদুর পরি, এই দুটো নেই। তাই দেখো বাথরুমে গেলাম, টিপটা উঠে গেল। আর কাজল পরার এই গরমে ইচ্ছাও হচ্ছে না, খুব বাজে দেখাচ্ছে, খুব একদম মুখটা যেন ষাঁড়ের গোবরের মতো লাগছে, তাই না বলো? আর হচ্ছে নাকেরটা তো সেই কবে ভেঙে গেছে, হলোই না। বাবুর কানেরটা আমি নাকে দিলাম, তাও এত ঠান্ডা লেগেছে, নাক ডলতে ডলতে ওটাও খুলে গেল। ভালো লাগছে না। আর ওষুধ খেতে আমার আরও জ্বালা, এটা পুরো একদম কি বলবো, যা গন্ধ, এক চামচ জলে 8 ফোঁটা, তাও গন্ধের জ্বালায় পারছি না। কালকে একবার খেয়েছি, রাতে একবার, দুবার, আর এই ওষুধটা একবার খেয়েছি, তাই কি কফ উঠছে, ঘৃণা লাগছে, ভালো লাগছে না। তো বাড়ি এসে দেখলাম যে এটা অর্ধেক রয়ে গেছে। এটা সেই শুভর কাশি হলো তখন দিয়েছিল, আমাকেও দিয়েছে, তার বুদ্ধি করে নতুনটা আর খুলিনি। এটা থেকে কালকে রাতে খেয়েছি, এখনও 2-4 বার হবে, এটা খেয়ে নিয়ে তারপরে ভাঙবো। প্রয়োজনে যদি ভাঙতে না হয় ভাঙবো না, ভালো লাগছে না। চলো আর কথা বলি না। সত্যি কথা মনটা একদম ভালো নেই জানো বন্ধুরা, ছেলেটার জন্য। যতদিন না ছেলেটার সব রিপোর্ট এক জায়গায় না আসছে শান্তি পাচ্ছি না। আবার কলকাতা দৌড়তে হবে এর জন্য। আর এখন বাড়ি ফাঁকা, কেউ নেই, বড্ড খারাপ লাগছে। যখন সবার সঙ্গে থাকে কোনো অসুবিধা হয় না, তাহলে বোঝো ছেলেটার কি হচ্ছে ভেতরে। ওকে ডাক্তার ডিরেক্ট বলে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি তোর হাড়ের ওখানে ফুটো, আর তুই বলছিস তোর হাড়ের দোষ নেই। ও কত ভেতর ভেতর কষ্ট পাচ্ছে, শুধু ওর কষ্টতে আমার খারাপ লাগছে। কিন্তু ও আবার আমাকে বলছে অত চিন্তা করা লাগবে না, অত কিসের চিন্তা, সব ঠিক হয়ে যাবে, আবার আমাকেই বোঝাচ্ছে। চলো আর কি, ওরা পুজো টুজো দিয়ে গেছে, আমি এখন ঠাকুর নমস্কার দিয়ে বেরিয়ে যাব। সাইকেলই বের করিনি এখনও, বরমশাই বের করে দিয়েছে, আজকে তো নেই, তার জন্য। চলো আর কথা বলি না। চলে গেছিলাম, ভাবছি কিছু বাইরে রেখেছি কি না, না চিন্তা করছি। তারপরে দেখছি রাস্তা দিয়ে একদিন ছুটতে ছুটতে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, আমার আমসত্ত্ব বাইরে রয়েছে। আমার ওই দেখে মনে পড়লো, আরে আমাদেরও তো আমসত্ত্ব আছে। তারপরে আবার রাস্তায় সাইকেল রেখে চলে আসলাম। তালা কি খুলবো নাকি এমনি রেখে যাব? পাখি পক্ষীতে আবার মুখ দেয় যদি, ভগবান। আকাশে কালো মেঘ হয়ে এসছে। বরমশাই আর একটা আমসত্ত্ব দিয়েছে। ভাল লাগে না এসব ঝামেলা পোয়ানো। উনি তো বাজারে গিয়ে নকশা করছে। ফোন করলাম, বলছে যে আমি বৃষ্টি আসার আগে চলে যাব, থাক তোমার আর ফিরে যাওয়া লাগবে না। এই তো বৃষ্টি গপ গপ করে হচ্ছে। আমি কতটা রাস্তা সাইকেল চালিয়ে এলাম, বোধ ভাসি কিছু নেই। আর দেখো আজকে সাদা ফুল দিয়ে পুজো দিয়েছে, কি সুন্দর লাগছে, বেশ ভালো লাগে। বৃষ্টির শব্দ পাচ্ছ তোমরা? আমি আবার সাইকেল রাস্তায়, কেননা খাতাপত্র ভিজে যাবে।
দৌড়ে চলে যাই বন্ধুরা। বন্ধুরা, বৃষ্টিতে ভিজে বাড়ি এলাম, আর এসেই বৃষ্টির জলে শ্যাম্পু দিয়ে ঠান্ডা লেগেছে, তাই কি আবার মাথা ধুয়ে স্নান করে ঘরে ঢুকলাম। কারেন্ট নেই। আর ওই যে বরমশাই ওই দেখো বটি টুল লতি কাটছিল, তার মধ্যে বৃষ্টি এসেছে দেখে হই হই করে উঠে বাইরের সমস্ত কিছু তুলতে গেছে। তারপরে বললো যে তোমার তো আবার টাইম হয়ে যাচ্ছে, এখন বাজে দেখো 2:10, তোমার মিটিংয়ে চলে যাবা, তাহলে ভাতটা বসিয়ে দিও। ও বাইরের গ্যাসে ভাত বসালো, আর আমি মাথায় চিরুনি দিতে গেলাম, কিন্তু এত কাকড় বেঁধেছে জট, আর ছিঁড়তে পারলাম না। ভাবলাম কি একটু রান্নাঘরে কড়াই বসিয়ে আগে কিছু করতে দিই, কারণ কি খেয়ে যাব, সেজন্য বরমশাই ভেন্ডি আর আলু কুচিয়েছে। দেখো এক পাশে ভেন্ডি আলু কুচানো বসিয়ে দিলাম, মানে ভাজা, আর ও পাশের কড়াই, বাবা কড়াইও তেতে গেছে। এ পাশে হচ্ছে ভেন্ডি, এই দেখো বরমশাই ভেন্ডি কেটেছে, ও ফোড়ন দেবো তো, একটুখানি জিরা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ভেন্ডিতে আলু দেয়নি। আমি বলছি তুমি আলু দাওনি কেন? বলে ও বৃষ্টি বলছে দৈত্য চলে এসছে, উঠে পড়েছে। তা এখন ভেন্ডিটা একটু বসিয়ে দেবো। যাই হোক, ছেলেরা তো সেই 8টার আগে বাড়ি আসবে না আজকে। ওর বাবা একটু ডিম টিম যাই হোক ভেজে দেবে এখানে। আমি জিরা শুকনো লঙ্কা বের করতে গেলে কড়াইয়ে আগুন ধরে যাবে, সেজন্য পাঁচফোড়ন আর জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটু পুরুক ভেন্ডি দিয়ে দিলাম। চলো রান্না করে নিই, পরে দেখা হবে। তাড়াহুড়ো করে কটা খেতে পারলে হয়। এই দেখো লতি দিয়ে মাছ, শেষে সিদ্ধান্ত করলাম যে তাড়াহুড়ো করে হলেও করতে হবে, নাহলে খাবে কি দিয়ে? ওই ভাজা আর ভেন্ডি দিয়ে কি হয়? এই ভাজা করে এইটুকুনি হয়েছে আর ভেন্ডি এইটুকু হয়েছে। তারপরে বরমশার সঙ্গে বলে, আর এই যে আমার ভাত বেড়ে ফেললাম, আমি অলরেডি রেডি। এই দেখো হাতে নেল পালিশ পরার মকা নেই, হাত ধুচ্ছি, অল্প দুটো ভাত খাবো। 3:30-য় যাওয়ার কথা মিটিংয়ে, এখন 3:25 বাজে। ওই একটুখানি সময় যেটুক খেতে পারি, কথা বলছি আর তরকারি নিচ্ছি, বুঝতেই পারছো। দেখো যে কটা পারলাম পারলাম, থালা থুয়ে চলে যাবো, বরমশাই এই থালায় খেয়ে নেবে। চলো এই গরমে খাওয়া যাবে না, অন্য ঘরে চলে আসি। আর গ্যাস বন্ধ করে দাও, আমি বেরোলাম।
হ্যাঁ, যাও। ছাতা নেছো?
হ্যাঁ ছাতা ব্যাগে আছে, নাক দিয়ে জল পড়ছে। তা দেখো রুমাল, বাবা কি অন্ধকার, শান্তি নেই এসব মিটিং মিছিলের জন্য। এই যে পয়সা ব্যাগ, মাস্ক, রুমাল, জলের বোতল সব নিয়ে বেরিয়ে পড়লাম। মুখের মধ্যে ভাত এখনও রয়েছে, মানে গলা নাড়াচ্ছি। একটুখানি বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে গেছে।
এই অটোটায় কতগুলো জায়গা ছিল, ওরা উঠতে পারতো না।
আর কতগুলো জায়গার দরকার নাই, থাক।
না না, পিসি তো ডাকলো, তুই ওই ওখানে যারা ছিল ওদের তো ডাকলো।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি নেমে আয়, নেমে আয়, আসলো না। হ্যাঁ, আমি ডেকেছি, তুমি ডাকবা কেন? বলবা ওখানে আমার গার্জিয়ান ছিল, তাই মাতব্বরি করি নাই। পিসি সবাইকে ডাকছে, সেখানে আমি যদি আলাদা করে ডাকতে পারি আবার?
তো বন্ধুরা চলে আসলাম আমরা বকচরাতে। আর কিভাবে দাঁত বের করতে করতে এলাম বলো তো? এক্স উপপ্রধানের কথা শুনতে শুনতে আমরা সবাই দাঁত বের করতে করতে মিটিংয়ে এলাম। এখানে তো মিটিংয়ের কিছু রেডি হয়নি। আর এগুলো হচ্ছে আমাদের শিমুলপুর পঞ্চায়েতের ভিআরপিরা। আর এই যে সামনে শাড়ি পরা দিদি, এটা হচ্ছে আমাদের নতুন সুপারভাইজার দিদি। তো খুব ভালো, আমাদের সঙ্গে ফ্রিভাবে মেশে। আর সবাই ঘিরে ধরেছি দিদিকে। সবাই মিলে একটু আমার ব্লগে যদি নাই আসি কেমন দেখায় বলো? আর সবাই আমাকে বলছে আমাদের একটু তুলে নাও, আমাদের একটু তুলে নাও। তো বেলুন নিয়ে দাঁড়িয়ে পড়লাম দেখো।
লাইন দিতে হবে, দেখো কি
এখানে কাউরে কেউ দেখবে না।
উপরে আর একটা কালার আছে না? হ্যাঁ চলো।
এখানে যারা বসে আছেন প্লিজ, এখানে যারা আমাদের জন্য এসেছেন বসে আছেন, আপনারা রাস্তায় যাবেন।
আমরা সকলে একটু পদযাত্রায় পা নিলাম, সবাই একসঙ্গে পায়ে পায়ে পা মিলিয়ে একটু বিডিও অফিসের দিকে যাচ্ছি। আর সামনে আছে ছৌ নাচ, অনেক কিছু যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ এক জায়গায় আসলে জানোই তো সবার সঙ্গে মতের মত মিলাতে গেলে আর হয় না, সব দলবদ্ধভাবে যাচ্ছি। এবার চলে আসলাম আমরা বিডিও অফিসে। সেই বকচরা থেকে হেঁটে হেঁটে বিডিও অফিস আসলাম। আর ওই যে আমাদের স্যার মোটরসাইকেল চালিয়ে চলে যাচ্ছেন।
ধরমপুর টু সুপারভাইজার, ওর চাকরি পেয়েছে।
অ্যাকচুয়ালি মিটিংটা ছিল বীর সৈন্যদের সম্মানের অনুষ্ঠান। সবাই একসঙ্গে এসে সৈন্যরা যে ভালো কাজ করেছে তাদের সম্মান জ্ঞাপন করা হলো। আসছে এই যে আমরা হেঁটে হেঁটে বিডিও অফিস আসলাম, আর এখন বিডিও অফিস থেকে বাড়ি যাচ্ছি। ও ষষ্ঠীতলা থেকে অটোয় উঠলাম, আর ওই নওদা হয়ে ষষ্ঠীতলাতেই আবার নামলাম। আমাকে একা একা টোটো দাদা নামিয়ে দিয়ে গেল। তো ঘরের দুয়ারে নামতে লজ্জা লাগে, সেই কারণে আমি বললাম দাদা আমি এইটুকু হেঁটে হেঁটেই যাচ্ছি। তা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়েই গেল।
তো বাড়িতে এসে এনার্জির জিনিস নিয়ে বসে পড়লাম চা। আর চা না খেলে এক মুহূর্ত থাকতে পারি না, তোমরা জানছো। আর এত হেঁটেছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা, গ্রিন টি আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। শুধু আমি একা না, বাড়ির সবাই রয়েছে, কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে শুধু শুধু একা খাচ্ছি। দেখো ঝুড়িতে হচ্ছে আমার পছন্দের আম, ন্যাংরা আম। বাড়ি এসেই দেখলাম যে দাদা আম নিয়ে এসছে, আর চটজলদি বসে পড়লাম। এখন তো দেখলেই যে খুব ব্যস্ততার সঙ্গে কে ভাত খেয়ে যেতে পারলাম না, মাখা ভাত ফেলে রেখে গেলাম। আর বাড়ি এসে একটা কলা আর আম খেয়ে নিলাম, খেয়ে মালা গাঁথতে বসে পড়লাম। মালা গাঁথা শেষ। আর ঘড়িতে এখন কটা বাজে দেখো, পাক্কা কাটায় কাটায় 11টা বাজে। এখন স্নান ধান করার পালা। স্নানটা আগে করবো না, যেহেতু অনেক বেজে গেছে। সবাইকে খেতে দিয়ে দেবো। বড় ছেলে খাবে না বলেছে, জিৎ আঙ্কেল আর হচ্ছে যে বাবা, এদেরকে খেতে দেবো। চলো এই যে ভাত বেড়ে ফেলেছি। আর তখন তো ভেন্ডিটা খুব ভালো খেয়েছিলাম গরম গরম ভাতের সঙ্গে, সেজন্য একটুখানি রয়েছে। আর জিৎকে আজকে দেখো বাটিতে খেতে দিয়েছি। আর শুভজিতের বাবার এই যে মাছের কাঁটা বসে বসে খাচ্ছে, আর আমার থালা ভরা ভাত, এখন আমি বসবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ও আর একটা কথা, যে কথাটা বলবো ভাবলাম, এই দুদিন ধরে আমারও মন খারাপ, ব্যস্ততার মধ্যে ছিলাম, কিছু দেখতেও পারিনি। সুতপার ভিডিও দুইখানা ভিডিও দেখতে পারিনি। আজকে আমি হঠাৎ করে মালা গাঁথতে গাঁথতে ভিডিও দেখছি, ও তো নতুন বাড়িতে পুজোও দিয়ে দিয়েছে। ও কিন্তু এসেছিল মঙ্গলবার রাত্রিবেলায় ফুল নিতে এসেছিল। আমি বলেছিলাম যে আমাদের গাধা কিনছে না, প্রচণ্ড ফুলের দাম, তাই ও বাজারেও গেছিলো, বললো যে ওপরে শ্বশুর শাশুড়ির কাছে শেরুকে রেখে, তুমি বাজারে গেলে আমার কাছে দিলে না তো শেরুকে, বললো ওপরে রেখে গেছিলাম, অনেক কিছু কেনাকাটা করেছে। এ কীরকম মানুষ গো, আমাকেও নিমন্ত্রণ করলো না। এ তো ভারী ব্যাপার। দেখলাম ঠাকুরের কাছে থালা সাজিয়ে প্রসাদ প্রসাদ দিয়েছে, তারপরে মাসিমাও এসেছে, সব কিছু দেখলাম, দেখে খুব খারাপই লাগলো। তো আর ওকে আর ফোন টোন করলাম না, থাকতো, ও নিয়ে মন খারাপ করে লাভ নেই। ও এমনি চাপে আছে, মনের অবস্থা ভালো না, সেই জন্য হয়তো বলেনি, ও একটু মনকে বুঝিয়ে নিলাম। তো চলো টাটা, আর বকবো না, গুড নাইট।